রাম নারায়ণ রাম। প্রিয় গুরু ভাই বোন, আপনাদের কাছে আবার এলাম ঠাকুরের তত্ত্বের ডালি নিয়ে। পুরোটা শুনবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন পরের অধ্যায়ের জন্য। রাম নারায়ণ রাম। জন্মটা যেমন অতি আশ্চর্য, মৃত্যুটাও তেমনই রহস্যে ঘেরা। পর্ব দুই। ঠাকুর বলছেন, বিবেক সেবা করতে গেলে বিবেকের ধারাতেই সেটা করতে হবে, কিন্তু আমরা বিবেককে এড়িয়ে, বিবেককে ঠকিয়ে সবসময় কাজ করছি, আর আমাদের ইচ্ছে মতো খেয়াল খুশি মতো কাজ করছি বলে বিবেক আর চৈতন্য যেভাবে গড়ে তৈরি হয়ে বেরিয়ে যাবার কথা, সেটা আর গড়া হচ্ছে না। ঠিক ঠুন্ডা জগন্নাথের মতো অবস্থা। জীব হচ্ছে সাধারণত বিবেকের পূজারী। প্রতিটি জীবকে বিবেকের পূজারী করেই দেহ নিয়ে, অর্থাৎ দেহ ধারণ করিয়ে আনা হয়েছে। যখন দেহ বিবেক চৈতন্য নিয়ে এসেছে, তখনই দেহে এই চৈতন্যের সুর বইতে থাকে। দেহের ভিতরে চৈতন্য পদার্থগুলি আছে। বিবেক চৈতন্যের সংস্পর্শে দেহের কণিকাগুলি, পদার্থগুলি সেই ধারায় সেই মতো চলতে থাকে। তাই মনে হয় দেহে এত অনুভব শক্তি রয়েছে। দেহে যে এত অনুভব শক্তি আছে সেটা পায় কোথা থেকে? বিবেক তাকে অনুভূতিময় করে রাখে। বিবেক তো ইচ্ছে করলে নিজে নিজেই গড়তে পারে, কিন্তু পারে না, দেহ নাই বলে, অনন্ত মহাকাশে ছড়ানো আছে বলে। বিবেক দেহের কার্যাবলীর ক্ষমতা সম্পন্ন হবার ছাপ নিয়ে, শেপ নিয়ে বেরিয়ে যেতে চায়। তোমার দেহে চুলকানি হলো, সেটা তুমি চুলকিয়ে তৃপ্তি মেটাচ্ছ। সেই রকম বিবেক বিবেকের মাধ্যমে নিজেকে পরিতৃপ্ত করছে, নিজের পরিতৃপ্তি করে গড়ে তৈরি হয়ে বার হচ্ছে। একটা মানুষ কতগুলি মানুষ তৈরি করে, সেই রকম বিবেকও নিজেকে তৈরি করে বের হয়ে যেতে চায়, নিজেই নিজেকে উপলব্ধি করতে চায়। সে অর্থাৎ বিবেক বা চৈতন্য আসে জল হয়ে, বরফ হয়ে বেরোতে চায়, দেহের ছাপ নিয়ে আরেকটি দেহ নিয়ে বেরোতে চায়। সাগর যদি কারো সঙ্গে দেখা করতে চায়, সে তখন একটা রূপ নিয়ে বরফ হয়ে দাঁড়িয়ে গেল। তারপর তিনি অর্থাৎ সাগর চললেন দেখা করতে। বিবেক এমন একটি পদার্থ, শেপ অর্থাৎ আকার নেওয়ার মতো যার কোনো পাত্র নাই। সেই জন্য এই জীবজগৎ সৃষ্টি হলো। এই পাত্রে অর্থাৎ দেহে বরফ হয়, বরফ হয়ে আকৃতি নিয়ে বেরিয়ে যায়। বরফ হতে গেলে যা যা দরকার সেই নিয়ম মতো না হলে, নিয়মগুলি পালন না করলে বরফ হতে পারবে না, এই তাপে বরফ হবে না।
এই উত্তপ্ত জায়গায় বরফ হবে না। আবার কিন্তু এই উত্তপ্ত জায়গা থেকে ফ্রিজে বরফ জমে বরফ হয়ে বেরিয়ে যাচ্ছে। আমরা সবাই ফ্রিজ। আমাদের ফ্রিজের দরজা খোলা রাখলে বরফ হবে না। আমাদের ফ্রিজের দরজা খোলা রাখা হয়েছে কেমন করে? বিবেক তো আছে, মনের মেশিন চলছে, তাপ আসছে, টপ টপ করে জল পড়ছে, তাপ ঢুকছে। ফ্রিজের দরজা বন্ধ করে দিলেই বরফে চা ঢাকা চাকা হয়ে যাচ্ছে, কিন্তু আমরা ফ্রিজের দরজা বন্ধ করছি না, তাই বরফও হতে পারছি না। ফ্রিজের মধ্যে খালি জায়গা, তাতে কোনো জল নেই, তার মধ্যে মৌচাকের মতো কত বড় বরফের চাকা হয়ে যায়। আমাদের বিবেকও সেই রকম। দেহের মধ্যে শুধু শিরা উপশিরা, বিবেকের ধারায় চললে দেহের মধ্যে মৌচাকের মতো কত বড় চাক বাঁধতে পারে, কত বড় মৌচাক হতে পারে, কিন্তু আদৌ চাক আর হয় না, ছেঁড়া খোঁড়া হয়ে চলে যায়, ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে, খুঁজে আর পাওয়া যায় না। এই দেহরূপ ফ্রিজ যদি ঠিক রাখতে চাও তবে কোন কোন দরজা বন্ধ করতে হবে জেনে নাও। আমাদের তো সব দরজাই খোলা, আমাদের মনের বিরূপতাই সব দরজাই খোলা। রাগ, মেজাজ, দ্বন্দ্ব, সন্দেহ, ছল, চাতুরি, প্রবঞ্চনা সব দরজাই খোলা রয়েছে। কখন আর বিবেকের চাক বাঁধবে? বিবেকের মৌচাকে কখন আর মধু জমা হবে? শুধু অন্যায়, অনাচার, মিথ্যা, হতাশা, নিরাশা এসবেই তো ভরপুর হয়ে আছে। বিবেকের চাক বাঁধতে গেলে কতকগুলি নিয়ম মেনে চলতে হবে। আবার নিয়ম মেনে চলতে গেলে যে কথাগুলি বলা হবে সেসব স্মরণ রাখতে হবে, তবেই চাক বাঁধতে পারবে। এটাই হলো প্রথম কথা। একটা ধারা বলে দেয়া হলো, এখন কিভাবে চলতে হবে তার নির্দেশ শোনো। সূর্যদেব তার আলোয় সবাইকে রেখে দিয়েছেন। সেই আলো ছেড়ে যারা বন্ধ ঘরে কাজ করে তাদের কি কি রোগ হয় জানো তো? চক্ষুর রোগ, বাতের ব্যথা, মাথার ব্যাধি, হার্টের অসুখ, পেটের গোলমাল ইত্যাদি নানান রোগে তাদের আক্রমণ করে। যে বাঁচবে ষাট বছর সে বাঁচে চল্লিশ বছর। আর সূর্যকে যে যত বেশি ঘনিষ্ঠভাবে আঁকড়ে রাখবে সে তত বেশি সুস্থ থাকবে, সবল থাকবে। সূর্যের সঙ্গে যে যত বেশি যুক্ত থাকবে সে তত বেশি নীরোগ থাকবে। আজকে যে সমস্ত সাগর নদী বেঁচে আছে তা সূর্যদেবের জন্য। তার আলোর টানে জোয়ার হয়, ভাটা হয়। আলোতে জল সুস্থ থাকে, সবল থাকে। জল যদি আলো না পেত তবে নষ্ট হয়ে যেত। আলোর সাথে যুক্ত বলে জল বাতাস পাচ্ছে, মুক্ত আকাশে বিচরণ করছে। সূর্যের উপরে জল নির্ভরশীল।
তার উপরে সমস্ত পৃথিবী নির্ভরশীল। এই যে তাপে জল টানছে, নিদাগের রাগে জল শোষণ করছে, শোধন করছে, পবিত্র করছে, আবার সহস্র ধারায় বর্ষণ করে সাগর, নদী, খাল, বিল সব ভরপুর করে দিচ্ছে, আবার টানছে। এই যে জলচক্র, জলের এই যে পরিবর্তন, এই পরিবর্তনের ধারা জলকে সবসময় সতেজ করে রাখছে। এই পরিবর্তনের মাধ্যমে জল সবসময় সতেজ থাকছে। প্রত্যেক ব্যক্তির বেলায়ও ঠিক তাই। জোয়ার ভাটার মাধ্যমে প্রতিটি জীবন গড়ছে। জীবনে জোয়ারও আসে, ভাটাও আসে। কখনো ভালো লাগে, কখনো ভালো লাগে না, কখনো তৃপ্তি লাগে, কখনো লাগে না, কখনো শান্তি আসে, কখনো আসে না, কখনো হতাশ নিরাশ লাগে, কখনো লাগে না। মন কীরকম করছে, ভালো লাগছে না, কিছুই ভালো লাগে না, কি করি, কোথায় যাই, এসব হয়। এসব যে হয়, মনের এই যে বিক্ষিপ্ত অবস্থা শাস্তি দেওয়ার জন্য নয়, এইগুলি গড়ার কাজে, তৈরি হওয়ার কাজে প্রয়োজন। সৃষ্টি রহস্যে কোনো কিছুই প্রয়োজন ছাড়া নয়। এইগুলি গড়ার কাজে ঝড়ের মতো লাগায়, ব্যবহার করে, সবাইকে সুস্থ করে, পরিবর্তন করে। আমাদের দেহের ভিতরেও সব সময় বইতে থাকে ঝড়। ঝড় যেমন চার চারিদিকে উথাল পাথাল করে, মনের ভিতরেও সেই রকম ঝড় উথাল পাথাল করতে থাকে। এখন আমাদের বুঝে নিতে হবে, জেনে নিতে হবে যে ঝড়টা কিসের জন্য। এই একটি কথা বিশেষভাবে মনে রাখতে হবে এবং এটা জিজ্ঞাসা করে জেনে নিতে হবে। প্রয়োজন ছাড়া সৃষ্টি নয়। দেহে একটি লোমকূপেরও বিশেষ প্রয়োজন আছে। দেহের ভিতরে যা যা উদ্ভব হবে, যা যা সৃষ্টি হবে, যা কিছু মনের দিক থেকে হবে, সবটারই একটা প্রয়োজন আছে। কানে, চোখে, নাকে যেমন লোম থাকে, এই দেহবীণা যন্ত্রের সব কিছু তৈরি করার পেছনে একটা কারণ আছে। প্রয়োজন ছাড়া এমনিতে কিছু হয় না। দেহে যেমন উথাল পাথাল করে, হতাশ নিরাশ লাগে, দ্বন্দ্ব সমস্যায় ঘিরে ধরে, হা হুতাশ করতে থাকে, কিছুই ভালো লাগছে না, কি করব, কি হবে, আর কতদিন এভাবে থাকব, আর কতদিন এরকম চলবো, এই যে জিনিসগুলি হয়, জিজ্ঞাসাগুলো আসে, এর পিছনে কারণ আছে। এগুলো প্রয়োজনে হয়, বিনা কারণে হয় না। যেটাই হবে, যেটাই হচ্ছে, ভালোর জন্যই হচ্ছে, এটাই ভাবতে হবে, এটাই মনে করতে হবে। দেহে যখন বিবেক থাকে, কতকগুলি স্বাধীন ক্ষমতা এই দেহের ভিতরে দিয়ে দেয়। প্রত্যেকের দেহে ইন্দ্রিয়গুলির মধ্যে সেই ক্ষমতাগুলি স্বাধীনভাবে চলতে থাকে। আমাদের জীবনের চলার পথে আমরা এগুলি ব্যবহার করি কিভাবে?
মনে করো তোমার হাতে একটি জিনিস আমি দিলাম, দিয়ে বললাম রেখে দিও, সময় মতো কাজে লাগবে, কিন্তু তুমি অর্ধেক রাস্তায় গিয়ে ছিঁড়ে ফেললে। জিনিসটির প্রয়োজন যখন আসলো তখন হাই হুতাশ করা ছাড়া গতি নাই। দেহের ভিতরে এই স্বাধীন বুদ্ধিগুলি প্রকৃতি প্রদত্ত, প্রকৃতির দান। বিরুদ্ধ শক্তি এসে স্বাধীন বুদ্ধির সহজ গতির ভিতরে বাধার সৃষ্টি করে। বিরুদ্ধ শক্তিগুলি, বাধাগুলি সাধারণভাবে কিভাবে আসে, কিভাবে এসে স্বাধীন বুদ্ধির টুটি চিপে ধরে, একটু যদি নজর দিয়ে চলো সব বুঝতে পারবে। এটা তোমাদের ভিতরেই আছে, নিজেকে তৈরি করবার ক্ষমতা প্রত্যেকের ভিতরে আছে। তার উপরে জন্মসিদ্ধ মহানের আশীর্বাদ, গুরুর আশীর্বাদ, স্নেহ প্রেম ভালোবাসা যদি থাকে তবে তো কথাই নাই। কোনো কিছু চাইতে নাই, চাইতে গেলে ঠকবে, পাওয়ার মধ্যেই তো আছো। যে মাছ সমুদ্রে আছে সে তো সমুদ্রেরই মাছ, সে তো সমুদ্রেই আছে। সে আর সমুদ্র কি করে দেখতে চায়? সে আর সমুদ্র কি করে দেখতে চায়? সে সাগরেই ডুবে আছে আর বলছে আমি সাগর দর্শন করতে চাই। সাগর হাসে, সাগর বলে সাগরেই তো আছো, তোমরা মহাসাগরে ডুবে আছো, আলোতে বাতাসে ডুবে আছো, কিন্তু ধরতে পারছো না। সূর্যের আলোতে ডুবে আছো, বায়ুর সমুদ্রে ডুবে আছো, এটা কিভাবে প্রমাণ করবে? যদি বাতাস দেখতে পারতে তবে বুঝতে পারতে। এরকম করে এত সুন্দরভাবে রয়েছে তবু বুঝতে পারছো না। যে ব্যক্তি আকাশে থেকে আলোতে বাতাসে ডুবে আছে তারাই দেবদর্শনের অধিকারী, তারাই দেবদর্শনে জড়িত আছে, কিন্তু তবু হাই হুতাশ করছে। তোমরাও বাতাসে আলোতে জলে ডুবে রয়েছ, দেখতে পাচ্ছ না, তাই বুঝতে পারছো না। আবার মাঝে মাঝে অন্ধকারের ছোঁয়াচ পাচ্ছ কেন? প্রকৃতি কেন অন্ধকার দিচ্ছেন? সেটা সৃষ্টিতত্ত্বে মাঝে মাঝে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে আর বলছে এই অন্ধকারে ভয় পেও না, এটা আলোরই আরেকটা রূপ। একটা প্লেন যাচ্ছে সুইডেনের পথে, যাত্রীরা চব্বিশ ঘন্টায় দিন দেখছে আর বলছে রাত তো দেখছি না। আবার অন্ধকারের পথ দিয়ে যে যাচ্ছে সে শুধু অন্ধকারই দেখছে। তাই প্রত্যেকের ভিতরে আলো আছে, আবার অজ্ঞানতার অন্ধকারও আছে। তুমি যদি কথা না শোনো, নির্দেশ না মেনে চলো, নিজের মতলবে চলো, তবে তো অন্ধকার থেকে রেহাই পাবে না। অন্ধকারে চললে আলোর মুখ আর দেখতে পাবে না। বিবেক এটা বুঝিয়ে দেবে। আমাদের ভিতরে মিটার আছে, এটা সৃষ্টিতত্ত্বের তৈরি। অন্ধকারটা ঠিক বুঝিয়ে দেবে। দেহের ভিতরে বিবেক বা চৈতন্য যে আছে, এটাকে বলছে কৃষ্ণ, এটাই মিটার। ও মিটার ঠিক বলে দেবে কাজটি ভালো করছি না খারাপ হচ্ছে। সৃষ্টিতত্ত্বে প্রত্যেকের দেহবীণা যন্ত্রে মিটার দিয়ে দেওয়া হয়েছে, সবাই নিজে নিজে বুঝতে পারবে। ধারণার বশে কেউ চলবে না, ধারণা দিয়ে কোনো মন্তব্য করবে না। কান কথা অর্থাৎ শোনা কথা শুনবে, সেই কথার উপরে সম্পূর্ণ আস্থা করবে না। কান কথা যেমন ভালো করে তেমনি মন্দও করে। সব কিছু ভালোভাবে বুঝে নিতে চেষ্টা করবে। তাই নির্দেশগুলো যখন বলা হয় তখন ভালো করে মন দিয়ে শুনবে। আজ এই থাক। রাম নারায়ণ রাম।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটি চ্যানেল আছে, তার একটিতে ঠাকুরের নিজ কণ্ঠের ভাষণ এবং অন্যটিতে ঠাকুরের তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। এই দুটো চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।